আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি ঈদ স্পেশাল রেসিপি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের যে সকল উপকরণ লাগবে তার মধ্যে প্রধান যে উপকরণ সেটা হচ্ছে ইলিশ মাছের দরকার হবে, আর দরকার হবে লাউয়ের পাতা। তো এই দুইটা উপকরণই আমাদের একদমই হাতের কাছে এবং সহজলভ্য। তো আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু পানি। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম একটু হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ। এখন এটাকে আমি একটা নাড়ুনি দিয়ে নেড়ে নিলাম। এর মধ্যে আমি কেটে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। মাছটা অনেক ছোট একটা মাছ, এই মাছে প্রচুর পরিমাণে কাঁটা রয়েছে, আপনারা জানেন ছোট ইলিশ মাছে প্রচুর কাঁটা থাকে। তো আমরা একটু উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা যে লাউ পাতাগুলো নিয়েছি ওগুলো কিভাবে আপনারা আঁশগুলোকে ছাড়াবেন। দেখেন আমি ছাড়িয়ে নিলাম। এখানে আমি প্রায় 10টার মতো লাউ পাতা নিয়েছিলাম। লাউ পাতাগুলো আগে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে, পরে আঁশগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনারাও এই রেসিপিটা করার সময় এভাবেই ছাড়িয়ে নেবেন। তো মাছটা আমাদের অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তো এটাই ছিল মেইন, যে মাছটাকে আমরা সিদ্ধ করে নিব। এখন আমি মাছগুলো তুলে নিব। এই যে একে একে মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে যে পানিটা থাকবে এই পানির মধ্যে আমি লাউ পাতাগুলোকে একটু ভাপ দিয়ে নিব। এই যে দেখুন, লাউ পাতাগুলোকে আমি একবারে গোটা লাউ পাতাগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন লাউ পাতাগুলো যেন কোনোভাবে ছিঁড়ে না যায় বা ফেটে না যায়। তো আমি এখন হচ্ছে লাউ পাতাগুলোকে একটু উল্টিয়ে নিলাম, কারণ লাউ পাতাগুলো একটু ভাপ দিলে সিদ্ধ করে এরপরে এই লাউ পাতাগুলো যেন খুব বেশি সিদ্ধ না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এখানে আমি মাছগুলোকে কাটা ছাড়িয়ে নিব। ছোট মাছ ছিল, প্রচুর পরিমাণে কাটা ছিল এই মাছে। তো আমি যথাসম্ভব যতটুকু সম্ভব কাটা বাছার ট্রাই করেছি এবং খুব ভালোভাবে বেছে নিয়েছিলাম।
বাচ্চারাও খেতে পারবে, এটা এত সুন্দর একটা রেসিপি, আপনারা যদি করে দেন বাচ্চারাও খাওয়ার উপযোগী হয়ে যাবে এবং এতটা সুস্বাদু হয় এই খাবারটা। ঈদের সময় মূলত লাউ পাতাটা আপনি অ্যাভেলেবেল পাবেন এবং ইলিশ মাছটাও কিন্তু পাওয়া যাবে। তো ইলিশ মাছ এবং লাউ পাতা দিয়ে এই রেসিপিটা আপনি করে নিতে পারেন, কারণ প্রচুর পরিমাণে ঈদের সময়টায় আমরা মাংস খেয়ে থাকি, রোস্ট খেয়ে থাকি, খাসির মাংস খেয়ে থাকি, মুরগির মাংস খেয়ে থাকি। তো সেক্ষেত্রে এই যে দেখুন ইলিশ মাছগুলো আমাদের বাছানো হয়ে গেল, একবারে বেছে নিয়েছি খুব ভালোভাবে। এখন আমি চুলায় দিয়ে দিলাম সরিষার তেল। এই রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব, আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। সরিষার তেল আর পেঁয়াজটাকে আমি মোটামুটি ব্রাউন কালার করেই ভেজে নিব। লাউ পাতায় কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ করে, ব্লাডে যে কোলেস্টেরল থাকে ব্যাড কোলেস্টেরলের বিরুদ্ধে কিন্তু কাজ করে। ভিটামিন সি রয়েছে কিন্তু উচ্চ মাত্রায় লাউ পাতাতে। আমরা দিয়ে দিলাম বাটা সরিষা। এখানে বাটা সরিষার সাথে আমরা ব্যবহার করেছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও আমরা বেটে নিয়েছিলাম। সরিষাটাকে আপনারা বেটে নিতে পারলে ভালো, আর না হয় ব্লেন্ডার করবেন, এবং খেয়াল রাখতে হবে যেন সরিষাটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়। দিয়ে দিচ্ছি আমরা কুচানো কাঁচামরিচ। তো ব্লেন্ডটা যদি ভালো না হয় তাহলে কিন্তু এটা ভালো হবে না। দিয়ে দিচ্ছি আমরা বেছে রাখা ইলিশ মাছগুলো। এখন এগুলোকে খুব ভালোভাবে আমরা ভেজে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু পানি। এই পানিটা দিয়ে মূলত আমরা এই রান্নাটাকে কমপ্লিট করব। দিয়ে দিলাম একটু মরিচ গুঁড়ো। অল্প পরিমাণে লবণ ব্যবহার করেছি, কারণ এর আগে আমি যখন মাছটাকে সিদ্ধ করতেছিলাম তখন আমি লবণ ব্যবহার করেছি, তো এই জন্য আমি খুবই সামান্য পরিমাণ লবণ এখানে ব্যবহার করেছি। এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। আর এটা আমরা তখনই তুলে ফেলবো চুলা থেকে যখন দেখবো যে এটা থেকে একটা তেল বের হচ্ছে। এই মিক্সচারটা আমরা কি দিয়ে করলাম খেয়াল রাখতে হবে। এখানে আমরা ব্যবহার করেছি সরিষা বাটা, ইলিশ মাছ, পেঁয়াজ। এই যে হয়ে গেল আমাদের।
ইলিশ মাছের এই রেসিপিটা। রান্না আমাদের কমপ্লিট। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যে ভাপ দিয়ে নিয়েছিলাম লাউ পাতাগুলোতে, সেই লাউ পাতাগুলোকে আমি এখন সাজিয়ে নিচ্ছি। রেসিপিটা দেখতে যতটা জটিল মনে হয় আসলে অতটা জটিল কিন্তু না। আপনি এটা বাসায় চেষ্টা করলে খুব ভালোভাবে করতে পারবেন। তো আমরা যে ইলিশ মাছ দিয়ে যে রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম সেটাকে এখন আমরা লাউ পাতার সাথে অ্যাড করব। দেখেন আমি দু একটা কাটা এখনও বাঁচছি, দু একটা কাটা রয়ে গেছে, যেহেতু মাছ অনেক ছোট ছিল কাটা রয়েই গেছে দু একটা। দেখেন কিভাবে আমি পাতাটাকে ভাঁজ করে নিলাম। এই যে দেখেন ইলিশ মাছের যে পুরটা বানিয়ে নিয়েছিলাম পুরটাকে আমরা রাখলাম। এভাবে ভাঁজ দিয়ে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে ছুটে না যায়। এই যে দেখেন এভাবে আপনারা ভাঁজ দিয়ে নেবেন। এই যে দেখেন এভাবে করে আপনারা পুরগুলোকে সুন্দর করে বানিয়ে নেবেন ইলিশ মাছের পাতুরি রেসিপিটা। লাউ পাতা কিন্তু চোখের সমস্যাও দূর করে। চুলায় আমরা একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আমরা সরিষার তেল। এখানেও আপনারা চাইলে সাদা তেল দিয়ে ভাজতে পারেন। তো যেহেতু আমি ইলিশ মাছ সর্ষে ব্যবহার করেছি এবং এটাকে সম্পূর্ণ আমি সর্ষের তেল দিয়ে ভেজে নিব। আর এটা একটা আলাদা ফ্লেভার থাকে। যখন এটা রেসিপিটা ভাজতেছিলাম তখন হচ্ছে প্রচুর সেন্ট ছিল, প্রচুর সেন্ট এবং ফ্লেভার ছড়িয়ে গিয়েছে। মনে হচ্ছিল যে ইলিশ মাছ রান্না হচ্ছে, এরকম একটা অবস্থা। তো আমরা চুলায় দিয়ে দিলাম। এটাকে আমরা এখন হচ্ছে মিডিয়াম আঁচে ভেজে নেব। খুব বেশি আঁচে দেয়া যাবে না, কারণ তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এটাকে এখন খুব সুন্দর করে উল্টিয়ে ভেজে নেব। আপনারা এই রেসিপিটা বিশেষ করে গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে এই রেসিপিটা দিতে পারেন। এটা অনেকটাই নতুনত্ব আনবে এবং ঈদের সময়টা হয় কি, আমরা হচ্ছে এত বেশি রিচ ফুড খেতে খেতে অনেকটা বিতৃষ্ণা ধরে যায়। তো তখন এটাকে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি হিসাবে এবং প্রশংসার দাবি রাখবে এই রেসিপিটা আপনি করে দেন। খুব বেশি সময়ও লাগে না। আমার মনে হয় মাছটা বাছতে যতটুকু সময়ের দরকার হয়, এছাড়া রেসিপিটা অনেকটাই ইজি অন্য যে কোনো রেসিপির থেকে। দেখেন এখানে তেমন কোনো মশলারও ব্যবহার হয়নি যে ঝামেলা হবে। ইজিলি করে ফেলতে পারবেন এবং অসাধারণ এবং টেস্টি একটা ফুড হবে।
লাউ পাতার যেমন গুণাগুণ রয়েছে, ইলিশের কিন্তু প্রচুর পরিমাণে গুণ রয়েছে। বলে যদি আমি শেষ করতে চাই, বলে শেষ করা যাবে না। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কারণে রক্ত সঞ্চালন ভালোভাবে কাজ করে এবং এই কারণে হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায়। হয়ে গেল আমাদের ইলিশ লাউ পাতার পাতুরি, আমরা নামিয়ে নিচ্ছি। এগুলো আমরা গরম ভাতের সাথে সার্ভ করব। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল ভিউয়ারদেরকে। অনেকেই ঢাকার বাইরে যাচ্ছেন, যারা ঢাকার বাইরে যাচ্ছেন ঈদ করার জন্য পরিবারের সাথে, বাবা মায়ের সাথে, সবাই সাবধানে যাবেন। সকলের জন্য আমাদের দোয়া রইল এবং শুভকামনা রইল। ঈদ আপনাদের অনেক ভালোভাবে কাটুক, সাবধানে যাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।